বাসার ফুড ভিলেজ, বাসার ফুড ভিলেজে আপনাদেরকে স্বাগতম। যারা এখানে আসতে চান নুহাশপল্লী থেকে, এই যে আমি সুন্দর করে ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি। নুহাশপল্লী থেকে 500 গজ সামনে ভেড়ামতলী ব্রিজ সংলগ্ন কাছাকাছি, খুবই সুন্দর একটা প্লেস। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন।
এই যে মেনু আছে।
মেনু আছে, মেনুটা আপনারা যারা আসবেন তারা ফিজিক্যালি আইসা মেনুটা দেখবেন। ভিউটা এর আগে রিলে দেখানোর চেষ্টা করছি, এরপরে আবারও একটু দেখানোর চেষ্টা করতেছি, কথা দিতেছি। হ্যাঁ, এই হলো সৌন্দর্য, খুবই সুন্দর একটা প্লেস, সামনে পুকুর। হ্যাঁ, যাই হোক, ঘোরার মতো এবং বেড়ানোর মতো ভালো, খুব সুন্দর একটা স্পট। যাই হোক, যাইতেছি সামনে। স্পটটা খুব সুন্দর করছে, অসম্ভব সুন্দর গো। নাম কি? বাসার ভিলেজ, বাসার ফুড ভিলেজ, বাসার ফুড ভিলেজ, খুব সুন্দর প্লেস। বাসার ফুড ভিলেজ, বাঁশের ফুড ভিলেজ। এখানকারই না, মার্কেটিং তো হইব, অ্যাড্রেসটা দিয়ে দিব।
না, সমস্যা নেই।